বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাটা যুবকদের জন্য খুব সুন্দর। এখানে আট আয়াতের পরে যুবকদের জন্য ঈমান রক্ষার শ্রেষ্ঠতম একটা ঘটনা আসহাবে কাহাফের ঘটনা আছে। যুবকদের ঈমান রক্ষার বরকতে কি ফায়দা হয়েছে এখানে এই ঘটনা আছে, পড়লে খুব মজা পাবে। আমি শুধু প্রথম আয়াতগুলো তর্জমা করি। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি তার বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কিতাব কোরআনুল করিম নাজিল করেছেন। তাইলে একটা জিনিস খেয়াল করেন, আল্লাহ তাআলা কেমন সম্পর্ক এটার সাথে মিলাইছেন। এক নম্বরে যিনি এটা নাজিল করেছেন তিনি হলেন আল্লাহ, ঠিক কিনা বলেন? যেই ভাষায় এটা নাজিল হয়েছে এটা হলো শ্রেষ্ঠ ভাষা, সেটার নাম হলো আরবি। যার উপরে এটা নাজিল হয়েছে তিনি হলেন শ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার মাধ্যমে এটা নাজিল হয়েছে তিনি হলেন শ্রেষ্ঠ ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাম। যেই জায়গায় এটা নাজিল হয়েছে প্রথম, সেটা হলো সর্বশ্রেষ্ঠ ভূমি, সেটা হলো মক্কা। যেই মাসে এটা নাজিল হয়েছে সেটা হলো সর্বশ্রেষ্ঠ মাস, সেটা হলো রমজান। তো সর্বশ্রেষ্ঠ আল্লাহ, সর্বশ্রেষ্ঠ ভাষা আরবিতে, সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে, সর্বশ্রেষ্ঠ ভূমি মক্কা নগরীতে, সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাসে যেই কিতাব নাজিল করেছেন সেই কিতাবকে কদর করিলে আল্লাহর কসম আপনিও হয়ে যাবেন সব মানুষের মধ্যে শ্রেষ্ঠ। এত শ্রেষ্ঠত্ব যেটার সাথে, সেটার সাথে যে লাগবে সেটাও শ্রেষ্ঠই হবে। এই জন্য নবী বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লাম। সর্বশ্রেষ্ঠ খায়র, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি যে কোরআন শিখে, কোরআন শিখায়। এই জন্য আমার বাপ মনে রাখবেন, আল্লাহর এই কোরআন যারা পড়তে জানেন না, পড়তে শিখেন নাই, পড়তে পারেন না, আপনাদের জীবনে এর চাইতে বড় দুর্ভাগ্য আর কিছু নেই। বদনসিব আপনারা, বদনসিব, মন্দ কপাল, বহুত বড় মন্দ কপাল। হাদিসের মধ্যে আমি নিজে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ইমানদার কোরআন শরীফ শিখতে শুরু করে অথবা মুখস্থ করতে শুরু করে আন্তরিকতা নিয়ে, এই অবস্থায় যদি তার মৃত্যুও হয়, কসম হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার কবরে একজন ফেরেশতা নির্ধারণ করবেন যে তাকে কবরের মধ্যে আল্লাহর কোরআন শেখাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কবরের মধ্যে শেখাবে। এবং নবীজি বলছেন সে হাসরের ময়দানে যেদিন উঠবে সেদিন সে এভাবে উঠবে যে সে পূর্ণ কোরআন শরীফ পড়তে পারে। তাহলে এই জন্য বাপ, কোরআনুল করিম থেকে একজন মুসলমান বিচ্ছিন্ন থাকতে পারে না। কোন মুসলমান যদি নব্বই বছরের বুড়াও হন, নব্বই বছর না, আমি তো বলি আপনি যদি নয়শো বছরের বুড়া হন, তারপরেও আল্লাহর কোরআন পারেন না, শুদ্ধ পড়তে পারেন না, এই দুর্ভাগ্য নিয়া কবরে যাইয়েন, এই বদনসিবি নিয়া কবরে যায়। স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, উচ্চতর ডিগ্রি না, একবারে আটলান্টিক মহাসাগরে যত ফানি, আমনের ডিগ্রি মনে করেন এত বড়, হিমালয় পর্বতের চাইতে আমনের ডিগ্রি বড়, অসুবিধা নাই। কিন্তু এরপরেও মুসলমান হিসাবে কোরআন শরীফ পড়তে জানেন না, এই দুর্ভাগ্য নিয়ে কবরে যাইয়েন। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর কোরআন শিখবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, আমি আল্লাহ এই কোরআনের মধ্যে রাখি নাই কোনো বক্রতা, কোনো এলোমেলো, কোনো ভুল ভ্রান্তি, কোনো বক্র কিছুই আমি রাখি নাই। বরং এই কোরআন শাব্দিক দিক থেকেও সর্ববিবেচনায় নির্ভুল, অর্থের দিক থেকেও সর্ববিবেচনায় নির্ভুল। সুবহানাল্লাহ। মানে আরবি গ্রামার, আরবি ব্যাকরণ, আরবি সাহিত্য, আরবি বালাগাত, আরবি পাণ্ডিত্য, যত কিছুর বিশ্লেষণ এটার মধ্যে হইছে, আজ পর্যন্ত কেউ কোনো একটি অক্ষরে, কোনো নিয়ম কানুনে, কোনো গ্রামারে, কোনো ব্যাকরণে শাব্দিক কোনো ভুল ধরতে পারে নাই। কোনো অর্থ, কোনো ব্যাখ্যা, কোনো বিশ্লেষণ, কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে এটা অযৌক্তিক, এটা অবাস্তব, এটা অপ্রাসঙ্গিক, এটা অবান্তর এমনও প্রমাণ করতে পারে নাই। যা অক্ষর তাও নির্ভুল, যা অর্থ তাও নির্ভুল। আল্লাহ তাআলা বলেন কাইয়িমান, এই কিতাবকে আমি বানিয়েছি মুস্তাকিমান, অর্থাৎ একেবারে সরল সঠিক রাস্তার পথ দেখানেওয়ালা। এখান থেকে শুরু করবে প্রথম পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা পর্যন্ত তুমি পৌঁছবে বান্দা, তো শেষ পৃষ্ঠার মাথা গিয়ে দেখবা জান্নাত।
শুরু করবা, ওইখানে গিয়ে থামবা, থামলেই যে দরজাটা পাইবা এটার নামে জান্নাত। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন লিয়ুনদিরা বাসান শাদীদান মিন লাদুনহু, আমি এটা কেন নাজিল করেছি? আমি আমার পক্ষ থেকে কিছু মানুষকে কঠিন শাস্তি দেব, কঠিন আযাব দেব, এই কথার ভয় দেখানোর জন্য কোরআন নাজিল করেছি। এক এক নাম্বার হলো সমস্ত বেঈমান, সমস্ত কাফের, সমস্ত মুশরিক, সমস্ত নাফরমানকে বলে দিলাম আমি আল্লাহ কিন্তু শাস্তি দেব মারাত্মক। দুই নাম্বার ওয়ায়ুবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান হাসানা। আল্লাহ বলেন সাথে সাথে আমি ইমানদার যারা নেক আমল করেছে তাদেরকেও এই সুসংবাদ দিতে চাই এই কোরআনের মাধ্যমে যে তোমাদের প্রত্যেককে আমি আল্লাহ সর্বোত্তম বিনিময় দান করব। তাহলে তোমরা যারা বন্দিগি করছো তোমাদেরকে উত্তম বিনিময় দেব, তোমরা যারা নাফরমানি করছো তোমাদেরকে বাসান শাদীদান কঠিন আযাব দেব। এই দোনো বিষয় জানানোর জন্য কোরআন নাজিল করেছি। মা কিসিনা ফিহি আবাদা, আল্লাহ বলে যাদেরকে আমি উত্তম বিনিময় দেব জান্নাত, সেই জান্নাতে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়ায়ুনদিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, আমি এই কোরআন দ্বারা তাদেরকেও সতর্ক করতে চাই যারা যুগে যুগে আল্লাহর সাথে পুত্র বা সন্তান আল্লাহর আছে এ কথার দাবি করে যারা, আমি এই কোরআনের মাধ্যমে তাদেরকেও শাস্তির ভয় দেখাচ্ছি। তারা কারা? এক নাম্বার ইয়াহুদিরা। ইয়াহুদিরা বলে উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন তোদেরকেও ভয় দেখাইলাম এই কোরআন দ্বারা যে আমি কিন্তু তোদেরকে শক্ত ফিডা ফিটব। দুই নাম্বার খ্রিস্টান যারা, তারা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন এই কোরআন দ্বারা আমি তাদেরকেও ভয় দেখাইলাম। তিন নম্বরে মূর্তি পূজক যারা, পাথর পূজারী, অগ্নি পূজক পূর্ব জামানায়, তারা সর্বযুগে বলতো ফেরেশতারা আল্লাহর কন্যা। ফেরেশতারা কি? তাহলে কেউ আল্লাহর ফুত বানাইছে, কেউ আল্লাহর মেয়ে বানাইছে। আল্লাহ বলেন যারাই আমার অংশীদার বানাইছে আমি তাদেরকে আমার এই কোরআনের মাধ্যমে ভয় দেখাইলাম যে তাদেরকে আমি আল্লাহ ভীষণ শাস্তি দেব, নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ বলেন মা লাহুম বিহি মিন ইলমিন ওয়ালা লিআবাইহিম, এই যে আমি আল্লাহর সাথে আমার ছেলে আছে অথবা আমার মেয়ে আছে এই কথা যারা বলে, এই ব্যাপারে তাদের কাছেও কোনো জ্ঞান নাই, তাদের বাপ দাদার কাছেও কোনো জ্ঞান নাই।
কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম, আল্লাহ বলে এটা বড় গুরুতর কথা। আমার অস্তিত্বে হাত দিছে এরা, আমার গায়ে হাত দিছে, আমার অস্তিত্বের সত্তার মধ্যে হাত দিছে, যেটা তারা মুখ দিয়ে বলছে। ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা, আল্লাহ বলে এটা পুরাটাই মিথ্যা, মিথ্যা, মিথ্যা। অতএব আল্লাহর সাথে শিরিক, আল্লাহ তাআলা বলছে কাবুরাত কালিমাতান, শিরিক যে করে সে অত্যন্ত নিকৃষ্ট কথা মুখে উচ্চারণ করে, নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরও এ ব্যাপারে সতর্ক থাকা চাই, আমাদের ঈমানের মধ্যে যেন কোন রকম শিরিক না আসে। কি না আসে বলেন না? শিরিক না আসে। এইবার আল্লাহ তাআলা বলেন ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। এটা বড় গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলেন, আহা নবীজি সারা দিন দ্বীনের দাওয়াত দিতেন, মানুষদেরকে বুঝাইতেন, কখনো তাওহীদ বুঝাইতেন, কখনো রিসালাত বুঝাইতেন, কখনো আখিরাত বুঝাইতেন, কখনো কবরের কথা বলতেন, হাসরের কথা বলতেন, জান্নাতের কথা বলতেন, জাহান্নামের কথা বলতেন, কতভাবে বলতেন, কিন্তু লোকেরা দিন শেষে নবীর কথা প্রত্যাখ্যান করত বেশি, গ্রহণ করত অল্প। নবীজি রাত্রিবেলা ঘরে গিয়া অস্থির পায়চারি করতেন ঘরের চতুর্দিকে। আম্মা জান স্ত্রীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ বিশ্রাম করবেন না, এমন অস্থির কেন? নবী বললেন, বলতেন আয়েশা, সারাদিন অনেককে বুঝাইলাম, কেউ তো ঈমান আনলো না, কেউ তো গ্রহণ করছে না। আয়েশা, আমার উম্মত যদি ঈমান হারা হয়ে কবরে যায়, কি হবে তাদের কবরে, কি হবে হাসরে? এই অস্থিরতা, ভয়, পেরেশানি আমারে তো অস্থির বানায় ফেলছে, আমাকে বসতেও দেয় না, আমাকে ঘুমাইতেও দেয় না। এই যে আজকের দাওয়াত ও তাবলীগ, হযরত মাওলানা ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহির আল্লাহর কসম, শুধুমাত্র উনি এই মেহনত চালু করছেন হৃদয়ের অস্থিরতার কারণে। এই দাওয়াত ও তাবলীগের মূল অস্থিরতা, ব্যথা, পেরেশানি, হৃদয়ের ব্যথা। ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহির বিবি জিজ্ঞেস করছিলেন রাত্রিবেলা, স্বামী আপনি ঘুমাচ্ছেন না, আপনি ঘরে দাঁড়িয়ে আছেন কেন, কিসের এত অস্থিরতা আপনার? ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি বলছি, স্ত্রী, আমার অস্থিরতা যদি তোমার হৃদয়েও থাকতো, তাহলে এই বিনিদ্র রাত না ঘুমাইয়া রাত কাটাইয়া আমি একজন না বরং তুমি সহ দুইজন হইতাম। আমার অস্থিরতা আমাকে বসতে দেয় না। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, উম্মতের গুনার নাফরমানির কথা যখন আমার মনে হয়, আমার রাতের ঘুম শেষ বন্ধ হয়ে যায়, और करोटे বদলতে বদলতে রাত খতম হো জাতি হে, বিছানায় এপাশ ওপাশ করতে করতে আমার রাত পার হয়ে যায় যে হায় মানুষের কি হবে।
সমস্ত দাঈ ইলাল্লাহ, আল্লাহর দিকে যারা মানুষকে ডাকে বাপ, তাদের হৃদয়ে এই ব্যথা কাজ করে। এই ব্যথা এটা নবীদের ওয়ারিস, ওয়ারাসাত। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফালাআল্লাকা বাখিউন নাফসাকা। এ তখন আল্লাহ সান্ত্বনা দিয়ে এখানে বলতেছেন, হে নবী, লোকেরা ঈমান আনতেছে না, এই আফসুসে আফসুসে, এই পেরেশানিতে পেরেশানিতে আপনি বুঝি আপনার জীবন দিয়ে ফেলবেন না। আল্লাহর মায়া লাগছে। আল্লাহ তাআলা বলছে, হায় বন্ধু, আপনি বুঝি আপনার জান দিয়ে ফেলবেন। কি করছেন আপনি, কি করছেন? এরপরে আল্লাহ তাআলা এই শেষ দুই আয়াত, এই দুই আয়াত একটু মনোযোগ দিয়ে শোনেন, তাইলেই আমার কথা শেষ। এই শেষের দুইটা আয়াত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, আগেরগুলোও গুরুত্বপূর্ণ। আমি লম্বা ব্যাখ্যা করি নাই, সবগুলোর ব্যাখ্যা আছে। শেষের দুইটা আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলেন ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা। এই জমিনের চতুর্দিকে আল্লাহ বলেন আমি যা কিছু বানাইছি সব কিছু এই জমিনের সৌন্দর্য, এই জমিনের শোভা, এই আসমান, এই জমিন, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, গাছ, ফল, ফসল, ক্ষেত, জমি, হ্যাঁ, স্ত্রী, সন্তান, নারী, পুরুষ, হ্যাঁ, এই সব কিছু আল্লাহ বলেন জমিনের উপরে যা কিছু সবগুলো জমিনের শোভা, জমিনের সৌন্দর্য। কেন দিয়েছি এগুলো? আল্লাহ বলেন লিনাবলুয়াহুম, সবাইকে পরীক্ষা করার জন্য, আইয়ুহুম আহসানু আমালা, কার আমল কত সুন্দর, কার আমল কত সুন্দর, কার আমল কত সুন্দর। আল্লাহর কসম আল্লাহ বলে আসমান এজন্য দিয়েছি, জমিন এজন্য দিয়েছি, রাত এজন্য দিয়েছি আমল দেখার জন্য, দিন এজন্য দিয়েছি তোমার আমল দেখার জন্য, সূর্য এজন্য উঠাইছি তোমার আমল দেখার জন্য, চাঁদ এজন্য উঠাইছি তোমার আমল দেখার জন্য। আমার বান্দা, আমি সেজদা দেখতে চাই, আমি বন্দিগি দেখতে চাই, আমি গোলামি দেখতে চাই, আমি হালাল উপার্জন দেখতে চাই, অথচ আমি রাত দিলাম তুমি সারা রাত ছবি দেখছো, আমি দিন দিলাম তুমি সারা রাত হারাম রোজগার করছো। হায় নাফরমান, এজন্য তো আমি দুনিয়া বানাই নাই। বলেন আল্লাহ তাআলা নিজে বলছেন আমি বান্দা এজন্য বানাই নাই তো, আমি বন্দিগির জন্য বানাইছিলাম, আমি আমার আমল দেখার জন্য বানাইছিলাম। শেষ আয়াতে আল্লাহ বলেন ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আল্লাহ বলে বান্দা শুনো, তবে শেষ কথা শোনো, যত রং তামাশার এই দুনিয়াই দেখো না কেন, যত কিছু যতভাবে গাছপালা, তরুলতা, দালান, বিল্ডিং, টাকা পয়সা, বিত্ত বৈভব, যা কিছু দেখছো এর সব কিছুকেই আমি আল্লাহ অচিরেই ইসরাফিলের ফু দিয়ে একদম সমতল ভূমিতে বানায় ফেলব, সমান করে দেব।
সেদিন বেশি দূরে না, অচিরেই আমি আল্লাহ তাআলা এটাকে সমতল ভূমি বানিয়ে ফেলবো, কিছুই আর এই জমিনের উপরে থাকবে না। সেটার নামই কি? কিয়ামত। সেটার নামই কি বলেন না? এটা হবে কিনা বলেন, নিশ্চিত কিনা বলেন? অতএব আমার বাপ আল্লাহ তাআলা এই শেষ কথাটা বলছেন, লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমার বান্দা, আমি পরীক্ষা করছি কার আমল কতটা সুন্দর, কার আমল। আমি মাতি না, পরীক্ষা তো এটা আপনারাও দেখছেন, পরীক্ষার হলে যেই সারে পড়াইছে এই ছেলেটারে, এই সারে সাইয়া রয়েছে তে ভুল লেখে, কিন্তু সারে কিছু বলে না, কারণ পরীক্ষা চলতেছে যে, পরীক্ষা চলতেছে যে। আল্লাহ তাআলা, আপনি কি মনে করেন ছেলেরা বাপ, এই যে কয়জন যুবক আছো, আপনি তোমরাই বাবু ভাই, তুমি যে সারা রাত উলঙ্গ ছবি দেখো, মোবাইল দেখো, নাচ গান দেখো, তুমি কি মনে করছো আল্লাহ পারে না তোমার লগে না? হ্যাঁ, তোমার মতো বেড়ারে একটা আষাঢ় দিলে তোমার চোদ্দ গোষ্ঠী খুঁজে পাওয়া যাবে? কথা বলেন না। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি চাইলে তো নগদ শাস্তি দিতে পারতাম। লাউ ইউআখিদুল্লাহু নাসা বিমা কাসাবু, আল্লাহ বলেন আমি যদি মানুষকে নগদ শাস্তি দেই তাহলে তো আমার জমিনে কেউ আর টিকবে না। কিন্তু আমি যে পরীক্ষা নিচ্ছি, আমি পরীক্ষার এই ঘরে সবাইকে ছেড়ে দিছি, করতে থাকো বান্দা, অচিরেই আমি একটা ফায়সালার দিন নির্ধারণ করেছি, সেটার নাম ইয়াউমুদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আমি একটা দিন নির্ধারণ করে রাখছি, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পার্থক্যের একটা দিন নির্ধারণ করেছি, সেদিন আমি আল্লাহ ফায়সালা করব একটা একটা করে। কোরআনে আছে আহসাহুল্লাহু ওয়া নাসুহু, আহা আল্লাহ বলে বান্দা আমি গুনে গুনে রাখছি, যদিও তুমি ভুলে গেছো, তোমার মনে নাই, আমাদের মনে নাই। গত বছর পাঁচই জুলাই আমরা কে কি করছি এই টাইমে মনে আছে? রব্বুল আলামিন বলে আমার মনে আছে, আমি গুনে গুনে রাখছি। অতএব আমি রাত গভীরে অনেক রাত অনেক কষ্ট করছেন আপনারা, গরমের মধ্যে বৃষ্টিতে সব মিলাইয়া হিম্মত করে বসছেন। আল্লাহ তাআলা আপনাদের এই বসার মধ্যে বরকত দান করেন। আপনাদের কাছে আমার অনুরোধ বাপ, আমার দুইটা কথা। এক নাম্বার কথা হলো, যারা অভিভাবক আছেন, যারা ছেলের বাপ মেয়ের বাপ, যারা স্ত্রীর স্বামী, আপনাদের কাছে আমার দুই হাত জোড়ো অনুরোধ, আপনারা আপনাদের স্ত্রী সন্তানের নামাজের ফিকির করেন, পর্দার ফিকির করেন, হালাল উপার্জনের ফিকির করেন। আপনারা দয়া করে নামাজ ছাড়া সন্তানকে ঘরে নিজের পরিবারে মাইনা নিয়েন না। আপনি চোখের পানি ফেলেন, আপনি কাঁদেন, আপনি নির্ঘুম কাঁদতে থাকেন আল্লাহর কাছে, আল্লাহ আমার কি হবে যদি আমার স্ত্রী পুত্র পরিজন নাফরমানি হয়। বলেন, এছাড়া আসলে কোনো উপায় নাই।
আমি সব সময় বলি, গোটা পৃথিবীর কারো ব্যাপারে আপনাকে যদি জিজ্ঞাসা নাও করে, বিশ্বাস করেন আপনার স্ত্রী পুত্র ছেলে মেয়ের ব্যাপারে হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবেই এবং এটা জবাব দিতেই হবে আপনাকে, কোনো সন্দেহ, কোনো সন্দেহ। আপনি যদি বলেন গদ দুয়ার দালান বিল্ডিং খাট পালং সোফা, হুজুর নুনের বাড়িটা পর্যন্ত আমি নিজে কিনা দিছি, এই সংসার জোড়াইয়া দিছি, অন যদি জিফুতে নামাজ না পড়ে আমি কি করতাম, আমি কি তারমু? এসব ফাঁকনা আলাপ মাটির উর্ফে করতে পারলেও মাটির তলে হইতো না কাকা। কাকা আল্লাহ দোহাই, এসব রঙের আলাপ ইডি এই বাজারে কইেন, মাটির তলে কইেন, কইলে সরম। ফেরেশতাকে প্রথম বাড়ির লগে সোজা করে লাগবে একদম, একবার প্রথম বাড়িটা। কবরের আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কয়েকটা কবরের আযাব মৌলিক। নবী বলছে এক নাম্বার কবরের মধ্যে নাফরমানের কবরে, আহা, এক নাম্বারে তাকে জাহান্নামের পোশাক, জাহান্নামের বিছানা তার কবরে বিছায় দেওয়া হলো। দুই নাম্বারে প্রত্যেক নাফরমানের কবরে আল্লাহ এমন একজন ফেরেশতা জাহান্নামের আগুন লোহার গদা দিয়া পাঠাবে, যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শুনে না, ওই ফেরেশতা কেয়ামত পর্যন্ত নাফরমানকে কবরের মধ্যে ওই লোহার হাতুড়ি দিয়ে শুধু বাইরাইতেই থাকবে। আল্লাহ রসুল বলছে যদি একটা বাড়ি কোনো পাহাড়ের উপরে দিত তো সেই পাহাড়টা মাটির সাথে মিশে যাইত। আল্লাহর কসম, এটা হাদিস, এটা কবরের আযাব। আখিরাতের একটু পরে কইলাম। দুই তিন নাম্বার নবীজি বলছেন নাফরমানের কবরে কমপক্ষে নিরানব্বইটি বিষধর সাপ চব্বিশ ঘন্টা তাকে দংশন করতে থাকবে। কবরের আযাব। হাসরের আযাব তো রইছে, জাহান্নামের আযাব তো রইছে। অতএব দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, মেহেরবানি করে আমিও আমাকে বলি, আপনারাও আপনাদের ফিকির করেন, স্ত্রী পুত্র পরিজনের নামাজের ফিকির করেন, চোখের পানি ফেলেন। আপনি হাইসেন না, আপনি তৃপ্ত হইয়েন না, আপনি এ কথার উপরে খুশি হইয়েন না যে আপনার ছেলে নামাজ না পড়ে কিন্তু টিয়া দেয় আপনারে, বিদেশের থেকে টাকা পাঠায় বা আপনারে আপেল মালটা খাওয়ায়, আল্লাহর রহমতে হেতে ভালো আছে না ভালো নাই, নামাজ পড়ে কিনা সেটা বলে, তার স্ত্রী পর্দা করে কিনা ওইটা বলেন আগে। ওইটা না বলা পর্যন্ত, না দেখা পর্যন্ত আপনি হাইসেন না, আপনি তৃপ্ত হইয়েন না, আপনি খুশি হইয়েন না। আমার অনুরোধ।
আপনি বলেন বাপ আমি তোর লগে হয়তো পারলাম না, তবে তুই মনে রাখিস বাপ, আমি বাপ হিসাবে তোরে বলে গেলাম, আমি তোর উপরে খুশি হইতে পারলাম না। এ দ্রুত কমপক্ষে কইতে পারবেন, ঠিক কি না বলেন না কেন? এতটুকু বলেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাফ করে দেন। আর ছেলেদেরকে বলি বাপ, আবারও পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, মোবাইলের অশ্লীলতা নাফরমানি ছেড়ে দাও। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।